সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি সাজো।
Hey boho people, welcome back to my channel. তো এই চ্যানেলে তোমরা জানোই আমি সব কিছুর উপর আঁকি, মানে আমি প্র্যাকটিস করি যে কখনো যদি আঁকার খাতা শেষ হয়ে যায় তখন যেন বোর না ফিল করা যায়, সব কিছুর উপরে আঁকার একটা হ্যাবিট করে রাখা। দরজার উপর, একটা কেকের প্লেটের উপর, একটা ব্লাউজের উপর, যা পাচ্ছি তার উপর এঁকে দিচ্ছি, এরকম টাইপের একটা ব্যাপার। যে ফেলে দেওয়ার জিনিস হয় না এখানে, সব নারকেলের মালাই যা পাচ্ছি তার উপর এঁকে দিচ্ছি, আর্ট করে দিচ্ছি। এটাই চ্যানেলে প্রমোটও করা হয় যে কিছু ফেলে দেওয়া নিয়ে কোনো দুঃখ করবে না। তো পেন্সিল টপারটাও কদিন আগে আমি বানিয়েছিলাম ক্লে দিয়ে, তো বেশ মিষ্টি দেখতে, ভাবলাম তোমাদের সাথে আবার একবার দেখিয়ে দিই। তো আমার কাছে এই ব্লাউজটা ছিল অনেক দিন ধরে, সুতির একটা ব্লাউজ কিনেছিলাম, 160 টাকা লেগেছিলো। এবার তুমি যদি ডিজাইনিং ব্লাউজ কিনতে যাও অবশ্যই তোমার দামটা তেমন পড়বে, 350, 400, 500, 1000, ডিজাইনিংয়ের উপর ডিপেন্ড করছে, আর যে আর্টিস্টকে দিয়ে করাচ্ছ তার উপর ডিপেন্ড করছে যে কত টাকা পড়বে আর তোমার কীরকম কীরকম কাস্টমাইজেশন করতে হবে সেই উপরে। তো আমার কাছে যেহেতু ব্লাউজটা ছিল আর আমার পরাও হয়নি এখনও, পুরো নতুন হয়ে আছে, আমি ভাবলাম যে এটা ডিজাইন করেই দিই, বড় বউই করি, দেখতে দেখতে সুন্দর লাগবে, কারণ এই ডিজাইনগুলো আমি প্রচণ্ড দেখছি এখন ইন্টারনেটে আর আমার প্রচণ্ড ভালো লাগছে, ভাবলাম নিজের জন্য এটা করি। তো প্রথমে এঁকে নিলাম, তারপরে আমি দেখছি যে ব্যাপারটা না কেমন একটু মুড়িয়ে মুড়িয়ে আছে, একটু ঠিক করা উচিত, তো একটু ইস্ত্রি করে নিলাম, তো ঠিক হয়ে গেল ব্যাপারটা। তারপরে আমার কাছে না রং মাখানোর জন্য যে প্লেটটা খুঁজে পাচ্ছিলাম, তো এই ভাঁড়টা নিলাম, ভাঁড়ের মধ্যে কালারগুলো মিশিয়ে নিয়েছি, সাদা আর কমলা রঙটা মিশিয়ে নিয়েছি মেয়েটার মুখের কালার করার জন্য। এবার শোনো, আমি মিডিয়াম না দিয়ে জল দিয়ে করেছি। জল দিয়ে করলে কালারটা লাস্টিংটা কম করে, তুমি যদি মিডিয়াম ইউজ করতে রঙের সাথে কালারটা লাস্টিং অনেক বেশি করবে, এটা মিডিয়ামের জন্য হয়ে যায়। তো মিডিয়াম যেহেতু আমার কাছে ছিল না, মানে কালার মিডিয়ামটা, তো আমি জল দিয়ে করেছি। জল দিলে কী হয়, তুমি যত ধোবে এটাকে না, এই কালারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, মানে বেশি লাস্টিং করবে না যতদিন তুমি চাইছো। যদি তুমি না কাচো ও তুলে তুলে পরো তাহলে কোনো প্রবলেম হবে না। তো আমি একটা একটা করে কালার করে দিচ্ছি। মোস্ট অফ আমি কালার একদম তোমার র কালারই দিয়েছি, মানে কোনো কালার অ্যাড না করে যেগুলো একটু অ্যাড করতে হয়েছে সেগুলো আমি তোমায় দেখিয়ে দিলাম যে কী কী করে আমি অ্যাড করেছি। এবার জল দেওয়ার কারণে যেহেতু আমার কালারটা অনেক পাতলা হয়ে গেছিলো, আমাকে বারবার একটা কালার শুকানোর পর আবার একবার সেই জায়গাটায় আবার কোটিং করতে হচ্ছিলো, আবার শুকানোর পর আবার কোটিং করতে হচ্ছিলো। যদি তোমরা জল না দাও, কালার মিডিয়াম ইউজ করো, রঙটাও কিন্তু অনেকটা বেঁচে যায়। এবার রঙটা আমার অনেকটা খরচা হয়ে গেছে, এটাও একটা কথা। তো যাই হোক, প্রথমে আমরা বউটা করে নিলাম, বরটা করে নিলাম, তারপরে ডিটেলস অ্যাড করব। এবার আমি না আলপনা বিশ্বাস করো অতটা ভালো দিতে পারি না, সবসময় চেষ্টা করি আগের বারের থেকে ভালো দেওয়ার, মানে এইটুকুই চেষ্টা করি। তো আমি চেষ্টা করেছি যে একটু কটা আলপনা ডিজাইন করার, বাকি আমি খুব একটা এক্সট্রা করিনি কিছু, কারণ আমি জানি ভুলভাল কি একটা হয়ে যাবে, তার থেকে দরকার নেই।
তো ডিজাইনটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও, যে অন্য কোনো ডিজাইনের উপর তোমরা কি ব্লাউজে এরকম ডিজাইন দেখতে ভালো লাগবে? তাহলে আমার কাছে আরও দুটো ব্লাউজ আছে, সেগুলো ডিজাইন করবো বসে বসে ভেবে ভেবে, তো তোমরা কিরম দেখতে চাও। না তো ঠিক আছে, এটা আপাতত তো ভালোই লাগছে আমার। আমি একদিন এটা পরে একটা ফটোশ্যুট করবো যে দেখতে কেমন লাগে। যখন আঁকাটা ভালোভাবে শুকিয়ে গেল রংটা, তারপরে আউটলাইন করে নিলাম। আউটলাইন করলে যে কোনো আঁকা দেখতে অনেকটা সুন্দর হয়ে যায়, এটা তো আমার মনে হয়। তারপর বউটার কটা লক্স নামিয়ে দিলাম, চুলটা একটু হাইলাইট করে দিলাম সাদা দিয়ে, মুখটাও একটু সাদা দিয়ে সাদা দিয়ে হাইলাইট করে দিয়েছিলাম, চোখের সামনেটা, তারপর তোমার নাকের উপরটা। তুমি দেখবে নিজে যখন আঁকতে বসবে না, তুমি বুঝতে পারবে যে এই জায়গাটা আমার এটা করা উচিত। তোমার হয়তো নাও মনে হতে পারে, যেটা মনে হবে আমার মনে হয় সেটা করা উচিত, কারণ এটা দেখো আমি আঁকছি তো এটা আমার কিছু পার্সোনালাইজেশন থাকবেই এর মধ্যে, যেটা আমি করতে চাই অবশ্যই করা উচিত। এবার যদি তোমাকে কেউ অর্ডার দেয় যে আমার জন্য করে দাও, তখন তুমি অবশ্যই তার মন অনুযায়ী করবে। হয়তো তুমি নিজের জন্য করছো, তোমার যেটা ইচ্ছা হবে নিজের আঁকাটা একদম ভরে ভরে করে দেবে। তারপর নাকেরটার জন্য আমি ফার্স্টে সাদা রঙ ইউজ করলাম, সাদা রঙের উপরে গোল্ডেন রঙটা দিলাম, এতে রঙটা ফুটবে। এবার আলপনা নিয়ে প্লিজ কেউ আমাকে জাজ করো না, এটা আমি যথেষ্ট চেষ্টা করে করেছি। আমি জানি আরও অনেক ভালো হতে পারতো। তো যাই হোক, এটা আমার ফাইনাল লুক। কেমন হলো যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর অন্য অনেক ভিডিও আসছে সেগুলোও দেখো, আর কেমন হয়েছে প্লিজ জানিও। আর নতুন কোনো আইডিয়া থাকলে অবশ্যই কমেন্ট করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
সাজাও এমন করে বুঝতে নারী।